সালাতুল জানাজা জানাজার সলাদ এ সম্পর্কে কয়েকটি পর্ব হবে ইনশাআল্লাহ তার আগে যেহেতু সলাতের আলোচনা প্রায় আমাদের শেষ সেজন্য আজকে যে বিষয়টি আমি আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে সলাতের ফাজাইল সলাতের ফজিলত মহত্ব এবং গুরুত্ব আল্লাহ বল আলমিন এই গুরুত্বপূর্ণ এবাদত সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত মুসলিম জীবনে মুসলিম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যে কাজটি ছাড়া কোনো মুক্তি নাই যে কাজের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আসল পাঁচ সালাত আদায় করা ফরজ সালাত যে সতেরো রাকাত আল্লাহ ফরজ করেছেন এবং সেটি সাত আকাশের ওপরে আল্লাহ নবীলামকে নিয়ে গিয়ে ফরজ করেছেন এর অনেক বৈশিষ্ট্যর দিক আছে সময় স্বল্পতার জন্য সেগুলি আলোচনা করবো না শুধু ফাজাইল আজকে বলবো আমি আপনাদের সামনে সংক্ষেপে দশটি ফজিলত আলোচনা করি যদি বিস্তারিত আলোচনা করি দলিল সহ তাহলে দীর্ঘ সময় লাগবে আমি তার অর্ধেক সময় আমাদের যে নির্ধারিত সময় আছে মোটামুটি আমাদের আধা ঘন্টার বেশি নয় তাতে ইনশা আল্লাহ এই বিষয়টি আপনাদের সামনে পেশ করব প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের জেনে রাখতে হবে আহমদ রসুল্লাহ দুটো বাক্যের সাহাদা সাক্ষ্য প্রদান করার মাধ্যমে একজন মানুষ মুসলিম হয় এই দুটো বিষয়ের সাক্ষ্য প্রদানকে সাহাদা হয় দুইটি সাক্ষ্য দুটি বস্তুর বা দুটি বিষয়ের সাক্ষ্য প্রদান সাদু আল্লাহ রাহিল্লাহম আল্লাহর একত্রের সাক্ষী এবং শেষ নবী মোহাম্মদ রেসালাতের সাক্ষী এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামের রোকন স্তম্ভ খুঁটি যদি শাহাদাতান হয় একটি গাছের শেকড়ের মতো তাহলে সলাৎ হচ্ছে সেই গাছের কাণ্ডের মত বডির মত আর অন্যান্য যাবতীয় বদতবন্দী হচ্ছে ডালপালা এটা আমাদের বুঝে নিতে হবে সলাধ কত গরু এটা বিশ্বাস না করলে এটা স্বীকৃতি না দিলে একজন মানুষ বিজাতি কাফের এটা যে আপনি সাক্ষী দিয়েছেন এর বাস্তব প্রমাণ হচ্ছে এই পাঁচাত্তর সলা সলা আছে তাহলে আপনার এই দুটো বাক্যের সাক্ষ্য প্রদানের মূল্য আছে না হলে মূল্যই কোনো কাজে আসবে না

দুই নম্বর যে বিষয়টি বলবো ফজিলতের সেটি হচ্ছে সালাদ এত গুরুত্বপূর্ণ এবাদত যার হেফাজতের সুরক্ষার আল্লাহ রাবুল আলমী নির্দেশ দিয়েছেন ফরজ হিসাবে যে কোনো অবস্থা যতক্ষণ মানুষ সগানে আছে হুঁস আছে মকিম হোক মোসাফির হোক আর শান্তির অবস্থায় হোক আর যুদ্ধের অবস্থায় হোক সুস্থ অবস্থায় হোক অসুস্থ অবস্থায় হোক যেকোনো অবস্থা দাঁড়িয়ে হোক বসে হোক শুয়ে হোক সলাদ গুলির হেফাজত করে বিশেষ করে আসরের সালাদ মধ্যবর্তী সালাদ কেউ কেউ ফজর বলেছেন দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাদ পাঁচের দিকে এতে মনাফে কি মুক্ত প্রমাণ হয় কেউ যদি আসর আর ফজর ঠিক ভাবে পড়ে ও কমরিল্লাহ আল্লাহর সামনে বিনয় হয়ে দাঁড়ান যদি ভয় থাকে শত্রুদের দাঁড়িয়ে আছেন শিপে আছেন আপনি যেখানে আছেন বাসে আছেন ট্রেনে আছেন যে কোনো অবস্থা কামা আল্লাহ কুমারটা কোন থাকে যা না তা আল্লাহ শিখিয়েছেন ভাবে আল্লাহ জিকির আজ তারপর সলা আল্লাহ জিখিরে পড়েছেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সলাত হচ্ছে রসোর উল্লাহামের সর্বশেষ ওসিয়তের জন্য আলী রাজি আল্লাহ বর্ণিত বলছেন তিনি কেন আফরুল কালামী নবী সর্বশেষ ওসিয়ত ছিল সর্বশেষ মূল্যবান বাণী ছিল আসলাত তারপরে তোমাদের অধীনস্থ দাস দাসী তাদের দিকে লক্ষ্য রাখবে তাদের হক নষ্ট করবে না কারণ তারা দুর্বল দুর্বলদের হক মানুষ নষ্ট করে হাদিস মুসনাদ আহমদ নাসাই ইবনে মাজাই ইবনে হিব্বানি সব হাদিস রয়েছে এবং আল্লামা ইবনে হাদিসটিকে সহিহ বলেছে আগের যে হাদিসটি বললেন মাসিন জাবালের প্রথমে যেটি বলেছি সেটি সহিহ বুখারীতে আছে এটি সর্বশেষ হুসিয়ত নবী সাল্লাহ ইসলামের এই উম্মত থেকে সর্বশেষ এই বাদত উঠে যাবে সর্বপ্রথম উঠে যাবে ইসলামী আইনের বাস্তবায়ন যা আগে উঠে গেছে করতে গিয়ে আর এখন সল্লা যে ব্যক্তি জীবনের বাদত তাতে স্বাধীন যে কোনো অবস্থায় মানুষ স্বাধীন এখনো সল্লা পড়তে কোথাও বাধা নেই সেটিও উঠে গেছে মুসলিম জাতি ভাগ এরলে আমার আল্লাহ তবে আল্লাহর রহমত যাদের উপর হয়েছে চার নম্বর ফজিলত হচ্ছে বা গুরুত্ব দিক হচ্ছে সলাত হচ্ছে সমস্ত নবীর গানের শরীয়ত এমন কোন নবীর রসুল আসেননি যার দিনে সলাতের বিধান ছিল না সুরা তেহাত্তর আল্লাহ সাদ করেছেন ওয়া এর দেখা আমি বেশ কিছু নবীদের কথা আল্লাহর বললাম সুরা আম্বিয়াতে বর্ণনা করার পরে সুরার নামে চাম্বিয়া আম্বিয়া নবী সুরা তাদেরকে আমি ওয়াহি করেছিলাম ফেয়াল খায়রাত জনকল্যাণমূলক কাজ করবে ওয়ি খামা সলাত যে কোনো ভালো কাজ করবে আর দেবে সলা মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধি হবে মানুষ নিজের আত্মাকে নবৃত্তির গোলামি থেকে এবং পাপা থেকে মুক্ত করবে তেজকিয়া হবে নাপাক যাতে না হয়ে যায় আর যেসব নাপাকি মানে পাপ রয়েছে সেগুলি থেকে মুক্তির পথ হচ্ছে সলাত আর জাকাতের মাধ্যমে মানুষের মুসলিম সমাজে যে আর্থিক সমস্যা রয়েছে সংকট রয়েছে সেটা দূর ফজিলত বৈশিষ্ট্য হচ্ছে সলাত হচ্ছে আমদ উদ্দিন দিনের মূল খুঁটি সুতরাং মূল খুঁটি না থাকলে দিন প্রতিষ্ঠিত নেই সুতরাং নামাজবিহীন দিন প্রতিষ্ঠিত নয় আর নামাজ হচ্ছে দিন কায়েম করা একামতের দিন হচ্ছে মূলত মুসলিম জীবনে পাঁচ অব্দ নামাজিল সবচেয়ে বড় দিন কায়েম করা হচ্ছে আর তার সাথে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে পাঁচ ওয়াক্ত সলাতে ফজর পড়েন না একামতে দিন দিন কায়েম দিন কায়েম এসব কথা অস্তিত্বহীন এসব কথার কোনো বাস্তবতা নেই এতে কোনো বরকত নেই ইসলাম ইসলামের যে পাঁচটি স্তম্ভ ও তার মূল খুঁটি হচ্ছে তার মূল খুঁটি হচ্ছে আসলাত হাদিসের অংশ ছয় নম্বর বৈশিষ্ট্য সলাতের যে সলাৎ মানুষকে নাই কথা কাজ থেকে অশ্লীল কথা কাজ থেকে নোংরামি থেকে নিকৃষ্ট জীবন যাপন থেকে রক্ষা করে এই জন্য নামাজবিহীন কোন মানুষের সম্মানজনক জীবন নেই পৃথিবীতে কোন এমন মানুষ নেই যার সম্মানজনক জীবন আছে মানুষের মতো জীবন যাপন করে শান্তির জীবন যাপন করে আর পাপ মুক্ত জীবন যাপন করে তার মধ্যে নোংরামের নেই তার মধ্যে জেনা নেইচার থেকে মুক্ত সেই ব্যক্তি পরকিয়া থেকে মুক্ত সেই ব্যক্তি আপনার থেকে মুক্ত ইত্যাদি সমকামী আর যতগুলি নোংরামি রয়েছে বস্ত্রহীনতা থেকে লঙ্ঘে চলাফেরা করা থেকে মুক্ত একমাত্র নামাজি নামাজি ছাড়া এটা কারো মধ্যে থাকতে পারে না নামাজের মধ্যে বৈশিষ্ট্য রয়েছে কোরআন কারিমের সুরে আন কাবু তায়াতুন পঁয়তাল্লিশ করেছে ইন্না সলাত তানহাইল ফাশাল মুনকার সলাত মানুষকে অশ্লীল কথা কাজ থেকে এবং অন্যায় হারাম নাজায়েয কথা কাজ থেকে বিরত রাখে সলাত হচ্ছে মানুষের জীবনে তো দ্রীপ ট্রেনিং এই ট্রেনিং এর মাধ্যমে আল্লাহর কাছাকাছি হয়ে যে উচিত ওয়াক্তরি সেজদা যত করে তত বেশি আল্লাহ নৈকট্য অর্জন করে কাছাকাছি হয় এবং পাপ থেকে দূরে হয়ে যায় পাপীদের থেকে দূরে হয়ে যায় সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মানুষের জীবনে ভুল ভ্রান্তি হইতেই পারে মানুষ চলার পারে পারে গোনা হতে এমন কোন মানুষ যে মানুষ মাত্র ভুল করবে ভুল ছোট হোক অথব আমি আর ভুলের সাথে সাথে ছোটখাটো ভুল তো সামান্য কিছু হয়তো আর সংশোধন করে দেওয়া হয়তো এটা হচ্ছে তাদের মাসুম হওয়ার অর্থ কিন্তু আমরা ভুলে ভরা সুতরাং আমাদের ভুলের যে ঘাটতি পূরণ আর এই ত্রুটি মুক্ত হওয়া আর কাফার মোচন যে পাপের মোচন তা হচ্ছে সালাদি চারশো সাতানব্বই শাহিব মুসলিমের এক হাজার একাত্তর নবী সাদ বলছেন আচ্ছা বলো তার আয়তো অন্যান্য হারিভাবে তোমাদের বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে আর সেখানে প্রতিদিন গোসল করে পাঁচবার করে গোসল করে খালি আপ কামিন দাঁড়ান তার শরীরে কোনো ময়লা মাটি থাকবে আবর্জনা থাকবে ধুলো থাকবে কিছু থাকবে না পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে একবার গোসল করলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোনো বন্ধ থাকে না সাধারণত কিন্তু পাঁচবার যদি কেউ গোসল থাকে তাহলে প্রশ্ন উঠে না নবী সাল্লাহাম জিজ্ঞেস করলেন সাহাবিক্রামী তার মিন্দারা নিশ্চয়ই কোনো ময়লা আবর্জনা তার শরীরে থাকবে না কিছু হাদিস রয়েছে আর সালুল খামস পাঁচ অপ্তর নামাজ পড়েন পাঁচ অপ্তের নামাজ পড়েন বেশি এটি নয় খুব সহজ দিন খুব সহজ যদি মনে করেন না যদি আমল করার চেষ্টা করেন

তিনি অতপ্রত ভাবে জড়িত থাকতেন না বিশ্বাস নাম খেত মধ্যে যে বলছেন যে আমি তার সাথে রাত কাটাতাম বাইরে যখন বাড়ির বাইরে থাকতেন না বিশ্বাস রাত কাটাতাম ফাতেই তো অজুই ভাযাতেই তার অজুর পানি নিয়ে এসে দিতাম তার যে কোনো প্রয়োজন হলে প্রয়োজন মিশ্র দিতাম দিতাম যত সোজা করে দিতাম ফাঁকা নয় একবার খুশি হয়ে আমার উপর বলতেন আমার কাছে কিছু চাও তুমি কিছু চাও না একটা যুবক ছেলে তোমার চাওয়া পাওয়া নেই দুনিয়ার কিছু টাকা পয়সা আর তারপরে কোন কোনো ছাগল চাইবে অথবা উঠ চাইবে সে যুগের মূল্যবান সম্পদ উঠছিল কিছু চাও অনেককে দিচ্ছেন রা সাল্লাম যা আসছে বেতুল মাল তখন বলছেন রবি আমি বললো ফক তো আসা মোরা ফাঁকাত খেলছেন আপনার সাথে জান্নাতের সঙ্গী হতে চাই আপনার জান্নাতের সঙ্গী হতে চাই

সাহায্য করো তোমাকে সঙ্গে নেওয়ার জন্য তাহলে সাহায্য করতে হবে রসদুল্লাহ তুমি কাছাকাছি রাখার জন্য আমাকে সাহায্য করো আমার সাথে তুমি সহযোগিতা করো বিকাশের সুযুদ বেশি বেশি সেজদা করে সলাতের বাইরে কোনো শেষদা এইভাবে নাই শুধু শেষদায় শুকুর এবং শেষদা তে আর এই সব বেদাতি সেজদা একটা সেজদা দিল তারপর টান দিয়ে চলে গেল এটা বেদাতি কাজ কোনো সেজদা নাই এক সেজা সেজদা বলতে নফল নামাজ ফরজের পরে নফল সালাদ কে সেজদা বলা হয়েছে কোরআন হাদিসের ভাষা নয় নম্বর সলাতের ফজিল সলাদ একজন মুসলিমের জন্য যে নামাজি মুসলিম তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবে ফরজ করে দিবে যে ব্যক্তি পাঁচ অক্টর সলা পড়বে আর পাঁচ অক্টের মধ্যে বিশেষ করে আসর আর ফজর মানসাল্লা খালাজ বলছেন যেই ব্যক্তি এই ঠান্ডার দুই সময় দুটো সলা তাদের করবে আর যে ব্যক্তি আসর পড়তে পারবে ফজর পড়তে পারবে সে কি জোর ছাড়বে সে কি মাগরেবেশা ছাড়বে কখনো ছাড়বে সেটা দেখতেই পাচ্ছে বাস্তবতা তার প্রমাণ পেশ করছে ফজরের লক্ষ্য যে পাওয়া যায় মাগরেবে মসজিদে জায়গায় যেই ব্যক্তি দুই ঠান্ডা সময় সালাত আদায় করবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে নবীসাল্লাম বলছেন সেই মুসলিমের হাদিস আলে জান্নাত কখনো জাহান্নামে যাবে না কখনো জাহান্নামে যাবে না কে মানসাল্লাহ কাবলা তলু ঈশ্বাস কাবলা বিহা যে ব্যক্তি সূর্য উদয় হওয়ার আগে উঠার আগে করে সলাত আর সূর্য আগে যদি করতে ডুবা নামাজ সে হচ্ছে কুফুরি মুক্ত হওয়ার সাথে সাথে সে মোনাফিক মুক্ত মুনাফিকের চালচল তার জীবনে আল্লাহ রবুল্লা আলম যেন বুঝার তৌফিক দান করেন জান্নাতুল ফিরতাস দান করেন জাহান্নামের আজহাব থেকে রক্ষা করেন

আম্বিয়া রসুল খানের হেদায়েতের অনুসারী তারা যে ভালো কাজ করেছেন সঠিক পথের প্রতীক ছিলেন সেই পথের অনুসারী হয়ে যাও আল্লাহ আরব বলে যারা তফিকদান করেন মুজাকুমল্লা ফাইন রসুল আল্লাহ সামিয়ান মোহাম্মদ ওয়ালা আলী ওসাহ বেহি আজমায়